নমস্কার বন্ধুরা, আমি প্রদীপ মণ্ডল, আজও চলে এসেছি আপনাদের পাখির ট্রিটমেন্টের ওপর ভিডিও। তো মণ্ডল বার্ডের পক্ষ থেকে সব রকম এখানে ট্রিটমেন্টের ভিডিও থেকে শুরু করে সেলের ভিডিও থাকে। আর অবশ্যই কিছু পাখির সেল আছে। আর শীতের লাভবার্ড পাখির কীভাবে যত্ন নেবেন অবশ্যই আমি বলে দেবো, কী কীভাবে যত্ন নিলে আপনাদের ভালো একটা প্রোগ্রেস পাবেন, তো দেখিয়ে দেবো। চলুন ভিডিওটা দেখানো যাক আমার ব্রিডিং প্রোগ্রেসে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা আমার নিজস্ব ফার্মের ভিডিও। তো এখানে অলরেডি সব চারটে পাঁচটা করে বাচ্চা আছে, আমি দেখিয়ে দেবো। এখানে তিনটে বাচ্চা আছে। তো এই বাচ্চা মানে যে কটা ওরা ডিম ফুটিয়েছে সব কটা আমি মানে বড় করতে পেরেছি। তো কিভাবে আমি এই বাচ্চাগুলোকে বড় করেছি অবশ্যই প্র্যাকটিক্যালিভাবে আমি দেখিয়ে দেবো আপনাদের ঠিক কী কী করতে হবে। আর কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর শেষে অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করছেন। আর এছাড়া এখানে পাখি বলতে শীতে পাখির যত্ন নিতে গেলে অবশ্যই পাখির বাইরের ওয়েদারটা খেয়াল করতে হবে। ওয়েদার বলতে বাইরে যদি খুব ঠান্ডা থাকে অবশ্যই কেজের বাইরে চারপাশটা ভালো করে প্লাস্টিক, তার উপরে পর্দা দিয়ে ঘিরে রাখতে হবে। এবার প্লাস্টিকটা যখন হাওয়া হচ্ছে প্লাস্টিকটা ফেলে রাখলেন, পর্দাটা খুলে দিলেন, তাতে কি হবে, পাখি এই বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো খাওয়াতে ওদের সুবিধা হবে। তো সেই জন্য বলবো প্লাস্টিকটা অবশ্যই করে দেবেন। তো প্লাস্টিকটা দেওয়ার কারণ যাতে ঠান্ডা হাওয়াটা খাঁচার কেজের মধ্যে প্রবেশ না করতে পারে। আর এখানে দেখতে পাচ্ছেন লাভবার্ড খুব সুন্দর বা হেলদি লাভবার্ড দেখতে পাচ্ছেন। অবশ্যই হেলদি লাভবার্ড বা ভালো পাখির বাচ্চা পরিচর্যা করার জন্য অবশ্যই তাদের খাবারের ওপর ডিপেন্ড করতে হবে। খাবার বলতে চীনা দানা, সূর্যমুখী কুসুম দানা। এছাড়া সাইডে দেখতে পাচ্ছেন একটা ছোট পাত্রের মধ্যে আমি আলাদা দানা দিয়েছি, দানার সাথে রেড মিলেট, হোয়াইট মিলেট, আর এছাড়া আছে ক্যানারি। ক্যানারিটা অবশ্যই করে দেবেন। কি হবে, ক্যানারিতে ওদের শরীর খুব গরম রাখে আর পাখির বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। আর ওরা দেখবেন ক্যানারি ক্যানারি যখন খাচ্ছে অবশ্যই পাখির বাচ্চাগুলো খুব হেলথ হবে বা খুব সুন্দর একটা হেলদি বাচ্চা হবে। আর এই পাখিগুলো অবশ্যই আপনারা ঠান্ডার হাত থেকে রক্ষা পাওয়ার জন্যে অবশ্যই ওদেরকে পার ডে তুলসী পাতা কেজের মধ্যে দেবেন, তুলসী পাতা পার ডে দিতে পারেন, তাতে কী হবে, ঠান্ডার হাত থেকে ওরা রক্ষা পাবে বা ঠান্ডা লাগবে না। আর যখন ওদেরকে সফট ফুড দেবেন, অবশ্যই সফট ফুডের মধ্যে কী কী দিতে হবে সেটাও বলে দেব। সফট ফুডের মধ্যে আপনাদেরকে ভুট্টা সিদ্ধ, গম সিদ্ধ, এছাড়া ভাত বা ভাতের পরিবর্তে আপনারা চিড়ে গুঁড়ো করে দিতে পারে ড্রাই করে, আর এছাড়া পাঁপড় রুটি মানে ড্রাই করে দিতে পারেন। এর সাথে সপ্তাহে তিন দিন ডিমের কুসুম দেবেন, মানে ডিমটা পুরো মাখিয়ে দেবেন, কুসুম সমেত সব মাখিয়ে দেবেন। আর তার সাথে রাখবেন গাজর ঝুড়ো করে, একদম কাঁচা গাজর ঝুড়ো করে রাখবেন, তাতে দেখবেন বাচ্চাগুলো খুব হেলদি বাচ্চা হবে। আর বাচ্চাগুলো আশা করছি আপনার পাখির খোপে কোনো বাচ্চা মরবে না বা ঝাড় যাবে না। মেনলি ওদের ভালো খাবার প্রোভাইড করতে হবে শীতে। শীতে ভালো খাবার বলতে আপনারা যখন বাচ্চা থাকবে অবশ্যই সব ফুড তো দিচ্ছেন, আর সব ফুডের সাথে তৈলাক্ত বীজ, যেমন সূর্যমুখীর পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন এখন, কারণ ওরা সূর্যমুখী যত খাবে তত ওদের গাটা হিট হয়ে থাকবে। আর এছাড়া চীনাদানা, রেড মিলেট, হোয়াইট মিলেট এইসব যত খাবে তত ওদের গাটা হিট হয়ে থাকবে। যেমন বাচ্চাকে খাওয়াবে, বাচ্চাগুলো তত হেলদি বাচ্চা হবে। যেমন এগুলো দেখতে পাচ্ছেন দু থেকে তিন দিনের বাচ্চা, কত সুন্দর একটা হেলদি বাচ্চা হয়ে আছে দেখতে পাচ্ছেন। আর এছাড়া আমি সব খোপের বাচ্চা আমি কিছু দেখিয়ে দেব। ঠিক এরকমভাবে ট্রিটমেন্ট করি, আশা করি আপনারাও এরকমভাবে ট্রিটমেন্ট বা পরিচর্যা করে দেখুন, অবশ্যই একটা লাভজনকভাবে পাখি থেকে ইনকাম হবে। এখানে দেখতে পাচ্ছেন চারটে বাচ্চা আছে, এরা চারটেই ডিম ফুটিয়েছে, চারটেই বাচ্চা আছে। আর চারটে বাচ্চা দেখতে পাচ্ছেন খুব হেলদি বাচ্চা আছে, বেশি দিন বয়স হয়নি। আর এরকম বাচ্চা পাওয়ার জন্য অবশ্যই ভালো খাবারটা প্রোভাইড করুন শীতে। আর বাইরের ওয়েদারটা খুব ভালোভাবে রাখার চেষ্টা করুন, বাইরের ওয়েদার থেকে ওদেরকে ঘিরে ঘাড়ে রাখার চেষ্টা করুন। আর একটু বেলা হলে অবশ্যই বাইরে যখন প্লাস্টিকটা দিচ্ছেন বাইরের কেজে, একটু বেলা হলে প্লাস্টিকের একদিকটা তুলে দেবেন, তাতে কি হবে ওদের কেজের মধ্যে গ্যাস গন্ধ যেটা থাকবে সেটা বেরিয়ে যাবে, তাতে ওদের কেজের ওয়েদারটা খুব সুন্দর একটা ওয়েদার বা পরিবেশে থাকবে। আর প্রাকৃতিকভাবে আপনারা শীতের হাত থেকে রক্ষা পেতে অবশ্যই তুলসী পাতাটা ব্যবহার করে দেখুন। পার ডে তুলসী পাতাটা ব্যবহার করুন, বাচ্চা থাকলেও পার ডে ব্যবহার করা যায়। যেমন বাচ্চা আছে, আমি এদেরকে পার ডে তুলসী পাতা ব্যবহার করি, প্লাস বাচ্চাদেরকে খাওয়াই। বাচ্চাদেরকে খাওয়ানো মানে ওদেরকে খুব একটা ঠান্ডা ঠান্ডা লাগে না, বা বডি হালকা বা ছেনি হালকা হয়ে যায় না। তো তাই বলবো শিরা টান যেগুলো বলে তো হয়ে যায় না, তাই বলবো অবশ্যই পার ডে তুলসী পাতা রাখুন।
আর এছাড়া ওদেরকে সবজিটা ভালো সবজি, কুলপো, কলমি এগুলো এক দুদিন সপ্তাহে এক দুদিন করে দিতে পারেন। তাতে কী হবে, ওদের সবজির ঘাটতিটা ভিটামিন এ, বি এগুলোর অভাব পূরণ হয়ে যাবে। আর খাঁচার মধ্যে এই শীতে অবশ্যই করে গিটের ব্যবস্থা রাখবেন, যেগুলো বালি, লাল বালি, ওর সাথে পোড়া মাটি এগুলো রাখবেন। তাতে কী হবে, ওরা ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়ে যাবে, ওদের ঠিক ঠোঁটটা ঠিকঠাক রাখতে পারবে, বাচ্চা খুব ভালো খাওয়াতে পারবে ওরা। আর চীনা দানার মধ্যে আলাদা আপনারা চেষ্টা করবেন চীনা দানার সাথে রেড মিলেট, হোয়াইট মিলেট একটা পাত্রে দেওয়া আর একটা পাত্রে সিড মিক্স। তো পাখির বাচ্চাগুলো কত হেল্পফুল বাচ্চা দেখতে পাচ্ছেন, কত সুন্দর আর কোয়ালিটির বাচ্চা আছে। তো আপনারা এরকমভাবে ট্রাই করে দেখতে পারেন। আর এছাড়া বন্ধুরা, যখন ওদের সকালে জল দিচ্ছেন, রাতে তো জল বের করে নিতে হচ্ছে, কারণ বের করে নেবেন, কেউ রাতে জল রাখবেন না। যখন সকালে জল দেবেন অবশ্যই অবশ্যই সঙ্গে সঙ্গে আনা, কল থেকে আনা সেই জল বা সদ্য সদ্য জল আনা সেই জল আপনারা দেবেন। তাতে কী হবে, হালকা উষম উষম গরম থাকে, ওই জলটা খেলে ওদের ঠান্ডা লাগবে না। আর কেউ রাতে ঠান্ডা জল, অবশ্যই করে বলছি, ঠান্ডা জল কেউ রাখবেন না, পাখি ঠান্ডা লেগে যাবে। আর এছাড়া আপনাদেরকে কিছু দেখাবো, সেল আছে ডায়মন্ড ডাব। তো ডায়মন্ড ডাবগুলো কোয়ালিটি দেখতে পাচ্ছেন, সব সেল আছে, চারশো টাকা করে জোড়া আছে ডায়মন্ড ডাব। তো কারো লাগলে আমার কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আর আমার contact number seven five eight six zero eight four nine four seven. আর অ্যাড্রেস তো জানেন, জয়নগর, মজিলপুর, সাউথ চব্বিশ পরগনা। আর এছাড়া কিছু মিউটেশন কোয়ালিটির পাখি সেল আছে। আর এখানে একটা গ্রিন অফলাইন ইউইং, একদম পুরো হাই কোয়ালিটির পাখি সেল আছে, স্প্লিট ইনো আছে, ফিমেল আছে, লুটিনো ফিশার মেল আছে, জোড়া আছে, লুটিনো ফিশারও স্প্লিট ইনো জোড়া। গলাটা আমি দেখিয়ে দেবো, তাও এটা রাতের ভিডিও। তো মার্কিংটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, একদম বাঁধানো মার্কিং। তো জোড়া আছে, জোড়াটার দাম পড়বে ছাব্বিশশো টাকা জোড়া। লুটিনো ফিশারের সাথে জোড়া আছে, ওই ওপরে আছে লুটিনো ফিশার মেল আর এটা ফিমেল। এর থেকে লুটিনো ফিশার অফলাইন অনায়াসে পেয়ে যাবেন। আর কোয়ালিটি আপনারা যেমনটা দেখছেন তার থেকে আরও হাই কোয়ালিটি সামনে দেখতে পাবেন, কারণ লাইটের জন্যে কালারটা ফেটে যাচ্ছে। আর এই পারে lutino Fischer opaline speed ino female আছে, কারোর লাগলে যোগাযোগ করুন। আর এছাড়া দেখাবো অ্যালবিনো জোড়া আছে। আর green opaline Ewing speed ino, তো কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, এটা মেল আছে লুটিনো ফিশার, এই মেলটা ওর সাথে জোড়া আছে, কারোর লাগলে যোগাযোগ করুন আমার কন্ট্যাক্ট নাম্বারে। আর এছাড়া অ্যালবিনো জোড়া আছে, দুটো পিওর অ্যালবিনো ফিশার আছে, পিওর অ্যালবিনো ফিশার আছে। একটা অ্যালবিনো কিমিনো থেকে আসা সেই অ্যালবিনো, ওটা ফিমেল আর একটা অ্যালবিনো ফিশার মেল। আর এছাড়া গ্রিন অফলাইন ইউইং স্পিড ইনো জোড়াটা দেখিয়ে দিলাম, দাম পড়বে ছাব্বিশশো টাকা জোড়া, কোনো দামাদামি চলবে না এ পাখিটা, ছাব্বিশশো টাকা জোড়া। আর অ্যালবিনো জোড়াটা দাম পড়বে একুশশো টাকা জোড়া। আর এছাড়া দেখাবো পার ব্লু স্পিড ইনো, মানে কিমিনো পাখি যার থেকে পাবেন অবশ্যই সেই পাখির জোড়া দেখাবো। এটা থেকে কিমিনো আসে, পার ব্লু স্পিড ইনো আছে আর অ্যালবিনো পিওর ফিশার আছে। এর থেকে কিমিনো প্রত্যেকবারে একটা থেকে দুটো করে আসে, আরও বেশি কম না বেশি আসে। তো কারোর লাগলে যোগাযোগ করুন, দাম পড়বে একুশশো টাকা জোড়া, একদম পুরো ফিক্সড রেট আছে, কোনো দামাদামি চলবে না এ পাখিগুলো। লাগলে দেরি না করে তাড়াতাড়ি মন্ডল বার্ড ফার্মে চলে আসুন। আর ভিডিওটা পুরোটা দেখার জন্য thank you so much.